আমি অহংকার করে বলি, গর্ব করে বলি, চ্যালেঞ্জ করে বলি, ওলামায়ে কেরাম বাংলাদেশের জাতিকে শিক্ষিত করবার জন্য যেই ত্যাগ আর কোরবানি সে পেশ করছে, স্বাধীনতার পর থেকে দীর্ঘ অর্ধ শতাব্দী পর্যন্ত আলেম সমাজ এ জাতিকে সুশিক্ষিত করবার জন্য কোন ধরনের প্রাপ্তি ছাড়া, উইদাউট পেমেন্ট তারা যে সার্ভিস জাতিকে দিয়েছে, এর দৃষ্টান্ত অন্য কোনো সম্প্রদায় থেকে আপনারা দেখাতে পারবেন না। আমাদের সঙ্গে যদি কেউ বিরোধ তৈরি করতে আসেন, আমাদের শান্তিপ্রিয় চলার পথে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করতে আসেন, রাজপথে মোকাবেলা করব, মোকাবেলা করব আমরা ইনশাআল্লাহ। এদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবার লক্ষ্যে, খেলাফতের বাংলাদেশ করবার লক্ষ্যে আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রেখেই চলবো ইনশাআল্লাহ। ওঠো, দাঁড়াও, হাত মুষ্টিবদ্ধ করো, সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও। হে হতাশাগ্রস্ত জাতি, আসো আল কোরআনের কাছে, আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই, আমরা তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনাবো। আসো, হাতে হাত রাখি, সমস্ত বৈষম্য, জুলুম, স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি। যদি ইনসাফ কায়েম না করা যায়, ইসলাম অনুসরণ করা যায় না। যদি বেইনসাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো, মিথ্যে মুসলমানিত্বের দাবি ত্যাগ করো। তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো, তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো, মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয়। আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ গড়বার জন্য শাহাদাতের রক্ত দিতে হয়, আবু সাঈদদের মতো বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে। আছেন তো? আল্লাহর নবী আমাদের জন্য যেই আদর্শ রেখে গেছেন, আমার উপর তোমার উপর যেই ইহসান করে গেছেন, আমরা যদি গোটা জিন্দেগি দিয়ে আমার নবীর উপর কোরবান হয়ে যাই, নবীর ঋণ আদায় হবে না। আর আমার সামনে তোমার সামনে যদি আমার নবীর ইজ্জতের সিংহাসন খতমে নবুয়তের মসনদের উপর কোন কুলাঙ্গার যদি আঘাত করতে চায়, তাহলে সেই কুলাঙ্গারের বিরুদ্ধে আমাদেরকে কি করতে হবে? সেই বিপ্লবের নমুনা হলো সাহাবীওয়ালা বিপ্লবের নমুনা।